এই তো তোমরা এসে গেছো। আরে বাবা, তোমাদের জন্যই তো অপেক্ষা করছিলাম। আজকে তোমাদের একটা নতুন রেসিপি দেখাবো। তার জন্য এই ফুলকপিগুলো কেটে ধুয়ে সিদ্ধ করে নেবো, মানে ওই হালকা ভাপিয়ে নিলেই হয়ে যাবে। আর ওদিকে চলো একটা পেস্ট বানিয়ে নিই। তার জন্য 8-10 কোয়া রসুন, কিছুটা পরিমাণ পালং শাক আর নুন দিয়ে এটা একবার পেস্ট করে নেবো। তো তারপরে এটার সঙ্গে মিশিয়ে দেবো এক মুঠ ধনে পাতা, একটা বড় সাইজের পেঁয়াজ আর ওই 3-4টে কাঁচা লঙ্কা। সেটা এটার সঙ্গে আরও একবার পেস্ট করে নেবো। এরপরে কড়াইতে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দেবো আর 1 চামচ সর্ষে আর ওই 8-10টার মতো কারি পাতা দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। যখন দেখবে কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে তখন এটার সঙ্গে কি মেশাবো বলো তো, সেই ভাপানো ফুলকপিগুলো। তো চলো এবার ভাপানো ফুলকপিগুলো দিয়ে দিই। দেখো আমি ভাপানো ফুলকপিগুলো দিয়ে এটার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে হালকা রং ধরা পর্যন্ত অপেক্ষা করব। এটা কিন্তু খুব হালকা হাতে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ হালকা একটা ব্রাউন রং ধরেছে। এরপরে এটার সঙ্গে মেশাবো পরিমাণ মতো নুন। আর কি বলো তো দেবো, সেই যে পেস্টটা বানিয়েছিলাম সেটাও এটার সঙ্গে মিশিয়ে দেবো। এরপরে এটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এর জলীয় অংশটা শুকিয়ে আসছে আর সেই যে ফুলকপিগুলো দিয়েছি ফুলকপিটা সবুজ রং ধারণ না করছে। দেখো আস্তে আস্তে কিন্তু মশলাটা শুকিয়ে আসছে। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো মিষ্টি আর বেশ কিছুটা পরিমাণ মাখন। এবারে মাখনটা যখন গলতে শুরু করবে তখন এটার সঙ্গে আরও ভালোভাবে মিশিয়ে নেব। দেখো এটা আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর মশলা দেখো একদম ড্রাই হয়ে গেছে। এইরকম মাখা মাখা যখন হয়ে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। এটা কিন্তু রুটির সঙ্গে কিংবা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। যারা তোমরা আলু খেতে পছন্দ করো না তারা এটা একবার ট্রাই করবে আর কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সবাই ভালো থেকো। নমস্কার।